আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, New Model Furniture আপনাদের সবাইকে স্বাগতম। খুব দারুণ একটি মিনিস্টার সোফা নিয়ে আজ আপনাদেরকে সকল বিস্তারিত বলবো। যে মিনিস্টার সোফার সেটটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমরা থ্রি টু ওয়ান সিটের উপর তৈরি করা হয়েছে। যে প্রোডাক্টটি আমাদেরকে অর্ডার করেছেন রাশিদুল ইসলাম ভাই, নোয়াখালী মাইজদিতে আমরা ডেলিভারি দিব। তো এই সুন্দর সোফা সেটটি উনি আমার থেকে থ্রি টু ওয়ান সিটের মধ্যে নিয়েছেন। উনি আমাদের দীর্ঘদিন আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ দেখে তারপর উনি আমাদেরকে মাসখানেক আগে আমাদেরকে অর্ডার করেছেন। তো ওই অর্ডার করার পরে ওনার জন্য আমরা সুন্দর এই সোফা সেটটি তৈরি করা হয়েছে। আমাদের দোকানে কিন্তু রেডি স্টক অ্যাভেলেবেল রয়েছে, চাইলে আপনি আমার থেকে অর্ডার করে তৈরি করে নিতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী। তো দেখতে পাচ্ছেন এই সুন্দর সোফা সেটটি আমরা থ্রি টু ওয়ান সিটের সম্পূর্ণটাই একদম পিওর Solid Chittagong segun কাঠের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। পুরোটা হচ্ছে সলিড দুই ইঞ্চি কাঠের মধ্যে সুন্দর চিকন কারুকার্যের মধ্যে করা এবং সামনের পায়াগুলো হচ্ছে সলিড পাঁচ পাঁচ পায়ের মধ্যে দিয়ে তৈরি করা। কাপড়গুলো হচ্ছে তুর্কিশ কাপড়ের মধ্যে করা, ফোমগুলো হচ্ছে রাবার ফোমের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। থ্রি টু ওয়ান সিটের এই সুন্দর সোফা সেটের দাম হচ্ছে আমাদের পঁচানব্বই হাজার টাকা। পঁচানব্বই হাজার টাকা হলে চমৎকার ডিজাইনের এই সোফা সেটটি আপনার আমার থেকে নিতে পারবেন। আমাদের কাছে এই সোফা সেটের মধ্যে, মিনিস্টার সোফা সেটের মধ্যে আরো অনেক ধরনের ডিজাইন রয়েছে, আরো অনেক গর্জিয়াস ডিজাইন রয়েছে, অনেক সিম্পল ডিজাইন রয়েছে। আপনি চাইলে আমাদের YouTube channel, Facebook page visit করে আপনার পছন্দের ডিজাইন আমাদেরকে অর্ডার করে নিতে পারবেন। আমরা New Model Furniture সারা বাংলাদেশে নিজেরা হোম ডেলিভারি দিয়ে আসতেছি। এই সোফা সেটটি আমরা মাইজদিতে দিয়ে আসবো, নোয়াখালী মাইজদিতে আমরা চমৎকার এই সোফা সেটটি আমরা দিয়ে আসবো। এটা হচ্ছে লেকার পলিশ করা। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, যে প্রোডাক্ট হাতে বুঝাই দিব তারপরে পেমেন্ট নিব। এতে আপনার প্রোডাক্ট আপনার হান্ড্রেড পার্সেন্ট দেখে শুনে তারপরে প্রোডাক্ট রিসিভ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের সোফা সেটটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর কারুকার্যের মধ্যে গোলাপের ভরপুরে তৈরি করা হয়েছে। আর ফোমগুলো, আর গ্যারান্টির ব্যাপারটা হচ্ছে আমরা New Model Furniture সচরাচর আমরা পনেরো বছরের একটি গ্যারান্টি দিয়ে থাকি, যে ঘুণে খাইলে আমরা প্রোডাক্ট এক্সচেঞ্জ করে দিব। আর লেকার পলিশের গ্যারান্টি হচ্ছে দশ বছর। যে পলিশটা দেখতে পাচ্ছেন এই পলিশটা কখনো কোনো কিছু হবে না। আর ফোমগুলোর মধ্যে আমরা রাবার ফোম দিচ্ছি, খুবই ভালো মানের রাবার ফোম, কাপড়গুলো তুর্কিশ কাপড় দিচ্ছি। এবং সাথে দেখতে পাচ্ছেন একটি সেন্টার টেবিল, যে সেন্টার টেবিলের সাইজ হচ্ছে পাশে আপনার আড়াই ফিট, লম্বা হচ্ছে সাড়ে তিন ফিটের মধ্যে করা। মাঝখানে পোর্শনটা খুব সুন্দর করে আলপনা ডিজাইনের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। পায়াগুলো দেখতে পাচ্ছেন সলিড চার চার পায়ের মধ্যে দিয়ে খুব সুন্দর কারুকাজ করা হয়েছে। ওয়াটারপ্রুফ লেকার পলিশে এই চমৎকার ডিজাইনে সেন্টার টেবিলটিও চাইলে আমার থেকে বিশ হাজার টাকার মধ্যে ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটি যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের New Model Furniture শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি চাইলে আপনি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।